গুণ মিটাস অত গুণ বাড়ে ডেইলি, আর যদি মিটাইতে আসতা তো ওরাত বরিছিল মনে হয় না মিটাইয়া চিন্তাত লাগি গেছে, আখতা দিল আইছে দূর দূর তে তো আমরা তো মূলতাকেও যাই না আইছি, এই নবী যাই মুগি আমি।
সুবহান।
ও বেটা মদিনা শরীফ দৌড়িয়া আইছে, আইয়া আর আবার তিন দিন আগে আল্লাহ রসুলের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আয়া বেটা আল্লাহ রসুলকে পাইছে না, না পাইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মুসলমান হয়ে গেল। মুসলমান হইয়া আল্লাহরে কইল বলে আল্লাহ যা করবার তো করছি, আর আমার তাকে মনে হয় অত বেয়াদবি গুস্তাখি তোমার নবীর উপরে। কারণ মানুষ যে সময় আল্লাহরে বুঝিলাই, বুঝার বাদে নিজের গুনারে মনে করে বহুত বড় পাহাড় তার মাথার উপরে, আল্লাহ কতটা করলাম। আর না বুঝলে তো আপনি কিছু চুরি ডাকাতি যা করুক তার কোনো হিসাব মানুষের থাকে না। ওন তার অতীত মন হইয়া দেখছে ইয়া আল্লাহ আমি করলাম কি তা। কোন করে যে যে নবীর উপরে আমি ইনাম ইমান আনছি তার লগে যে অত দুশ্মনী করছি এটা কিতা হইল। ও বেটা মসজিদের নববীত বইয়েও কইল বলে আল্লাহ আমি জানি না আমার কিতা হইছে, আমি তো তার উপরে ইমান আনছি, যদি আমার ইমান খান কবুল হয় তা আমার ওখান কো জানা আমার মৌত হয়ে যায় কি, তে বুঝবে আমার ইমান কবুল হইছে। আর এবারে যে হইছে খবর বাদে একটু বাদে তার ইন্তেকাল হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটারে গোসল গোসল করাইয়া জানাজা করিয়া জান্নাতে পাঠাইছে। ই হইল জেরার আল্লাহ ঠান মারছেন, জেরার ঠানছুন না এরা তো বারবার ও যে সামনে দিয়ে আইব নে, আফাতাতমাউনা ইউমিনু লাকুম ওয়াকাদ কানা ফারিকুম মিনহুম ইয়াসমাউনা কালামাল্লাহ সুম্মা ইউহাররিফুনাহু মিন বাদি মা ক্বালু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ বলেন তোমরা মনে করো না ওটা তোমরা ফ্রি ঈমান আনি দিবা, সামনে দিয়ে আর দাঁড়িয়ে। আল্লাহ ফরমান এরারে যে আমি বান্দর বানাইছি, ফাজআলনাহা নাকালাল লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা, তারার আগের এবং পিছের সব মানুষের লাগে সেই সময় যারা আসলা বাদের মানুষ সবের লাগে একটা শাস্তির নমুনা আমি ওটা বানাইছি যে দেখো আমি আল্লাহ তাআলায় ইচ্ছা করলে কিতা করতাম পারি, খালি কইছি বলে তোমরা বান্দর ওই যাও, লগে লগে আস্তা একটা জাতি বান্দর হয়ে গেল। এর বাদে ওয়া মাউইজাতাল লিল মুত্তাকিন, আর যারা মুত্তাকি এরার লাগে কেন বহুত বড় একটা উপদেশ আছে, বহুত বড় একটা উপদেশ আছে। ওয়াজ আর নসিহত, ওয়াজ নসিহত নইল আপনারা বর্তমানে জানেন না, নসিহতে ভরে গেছে, ওয়াজ কমে গেছে।
পয়লা হইতো ওয়াজ, বাদে হইতো নসিহত। আর বর্তমানে খালি নসিহতে পড়ে গেছে, ওয়াজ নাই। ওয়াজ হইল কি ওটা ঠিক নাই, করিও না, করলে ও শাস্তি হইব, যদি করতে তোমার লগে আমি নাই, ওটার নাম হইল কি ওয়াজ। আর নসিহত হইল কি বাদে বলে বাবা ওখানটা করিলি ওরে বা করলে অত সওয়াব পাইবাই, ওটা যদি করতে আখেরাতে ওটা পাইবা, জান্নাতের বাগান পাইলি ভাই, ও যে এটা হইল কি নসিহত। আজকাল নসিহত মোটামুটি ঠিক আছে, এও ফুরা নাই, তারা ফার্ম টাম বাদে কতখান থাকে হ্যাঁ, কিন্তু ওয়াজ বলতে কিচ্ছু রইছে না যে ও জিনিসটা হারাম, ও জিনিসটা করা যাইতো না, করলে তোমার লগে আমি নাই, এখান মুসলমানের কাছ থেকে গেছে। তা আল্লাহ করা হৌ যে তারারে শাস্তি দিছি, শাস্তিটা হইল কি মাউইজাতাল লিল মুত্তাকিন। মুত্তাকি হল তোমরা বুঝো বলে হয় ওখান কি যাইছে, বলে না এখানে তাকা যাইতো নাই, বলে হেরার মাঝে দুই গুরো মানুষ এক গুরো তারা যে সময় দেখছেন হেরা আল্লাহর নাফরমানি করেন, ওয়াল দিয়ে আগলি গেছেন, বলে তোমরা লগে আমরা নাই। ই ওয়াল দিয়ে আগলে আগলানির কারণে যারা বান্দর হইছেন বান্দর হয়ে গেছেন কি এক গুরু, আর যারা হইছেন না এরার উপরে আল্লাহর আযাব আইছে না। যদি মিক্স হইতো ঠিক আছে তুমি তোমার খাইরা পাইছা ঠিক আছে আতো মিলাই আছে, মিক্স যদি হইতো তাইলে হইল না কিতা, মিক্স হইলে আমরা শরীয়ত বা আল্লাহ তাআলার বিধান হইল কি, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল জিগাইছেন যে আল্লাহ রাসূল যখন ফিতনা কইলা, কোয়ার বাদে কইলা ওলা ওলা এরারে আল্লাহ ধ্বংস করবা, আমার উম্মত থাকবো কিন্তু এরার মাঝে এরা ইজ্জত থাকতো না, এরারে কেউ দুই টাকারও দাম দিত না, এরা বুনা মুরগিল্লা খান হয়ে যাবে আর মানুষ এরারে টান্না টান্না খাইবা ওলা। তা আল্লাহ রসুল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান ইয়া রাসূলুল্লাহ আনুহলিকুনা আনুহলিকু ওয়া ফিনা সালিহুন, আমরার মাঝে নেককার মানুষ থাকা সত্ত্বেও আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ রসুল ফরমান নাম ইজা খাসুরাত ফিহিমুল খাবাস, হয় ধ্বংস হইবা যে সময় ওজন করিয়া দেখা যাইব যে বাদের সংখ্যা বেশি হয়ে গেছে। এটা কোন সময় যদি মিক্স হয়, আর আপনি যদি আগলি যান কি তাইলে এরার লগে আল্লাহ তাআলার রহমতের ব্যবহার, তো আমরা মিক্স আর গেলে মুশক্কল হয়নি, তারা জুস বানাইয়া খাই, সব জুস বানাইয়া খাই, আল্লাহর দিন দুনিয়া সব তারে জুস বানাবে। ওয়া মাউইজাতাল লিল মুত্তাকিন, মুত্তাকি যারা এরার লাগে বিরাট একটা ওয়াজের জিনিস, নসিহতের জিনিস হইল কি এটা।
তখন ওই লগে আরো মৌতারে জিন্দা করার ব্যাপার। কোরআন শরীফ সুরে বাকারা তো আল্লাহ তাআলা খাওয়ারিকা আদাত যেটা, এখানেও আল্লাহ তাআলা চার পাঁচটা মুর্দারে জিন্দার কথা সুরে বাকারাত কইছে। একগুলোতে গেছেন কি হয়েছে মুসা আলাইহিস সালামের লগে গিয়ে সত্তর জন মরছিল না, সুম্মা বাসনাকুম মিন বাদি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন। ওখান ওখানে আরো মৌতার কথা আইল, আর আরো তিন মৌতার কথা সামনে দিয়ে আইল। মুসা আলাইহিস সালামের জমানাত, এটা কম বেশি আমরা জানি কিচ্ছা হিসাবে, মুসা আলাইহিস সালামের জমানাত এক বেটার বহুত দন হয়ে গেল। আল্লাহ দিলাতে আওলাদ এক মেয়ে ফুরি ছাড়া আর কেউ নাই। তান বাতিজা যেগুলো এগুলোর কোনো সম্পত্তিও নাই, কোনটা উপযুক্ত কোনো গুণাগুণও নাই। তা সেই সময়ের তারা শরীয়তের আইন আছিল নিজের ছেলে না থাকলে, আমরা শরীয়তও আছে মানে আসাবা জেরা হইন আসাবা বি নাফসিহি আসাবা বি খাইরিহি, জেরা যে আওলাদ যদি থাকে না তো হইও তো সম্পদ বাটের একটা আছে না, এটা ফারাইজও যে বাটুন এগুলো আছে। আওলাদ থাকলে তো মূলক তারপরে দিয়া বাদে আওলাদ আসাবা হিসাবে সবে বাটটা নিত। তো যেহেতু এবারটার আওলাদ নাই, এখন বাতি যাওয়াই লাগি মরার বাদে সম্পত্তির মালিক হইতা। প্রবলেম হয়ে গেল ইউনো দুইটা। আসলে ফুরি যদি আরো খানো বেয়া দিনে দামান তো কিছুর মালিক হয়ে যায় না, এটা একটা সমাজও দেখুন জান, সব সমাজও দনে যা হালত করছে। এরপরে ই যে চাচা বালা মানুষ হয়তো তাই শিখে বারসার যে মরলে তো আমি কিছু পাইতাম, আর বারসাইতে যাইতেন খালি হায়াত পারে ইন মরলাম না। চাচারে প্রস্তাব দিল যে আরো জন মানুষ দিয়ে বলে কইলাম কারণ ফুরি আমার কাছে বিয়া দিলাইতা। তো চাচাই মানলাম না, উপযুক্ত নাই করি তাই মানছেন না। অনেকটা জিনিস ইয়াদ রাখুন জানো, ফুয়া ওক আর ফুরি হোক যার শিয়ানা শুন এরারে আপনি যে সময় বিয়া দিতা, বিয়া দিতে সময় তার লাগি উপযুক্ত পাত্র হইত, পাত্রীও তার লাগি উপযুক্ত হইত। অন্য কোনো উদ্দেশ্য লইয়া বিয়া শাদী দেওয়াইব ঠিক নাই।
কিছু কিছু মানুষে যে মনে করেন যে আমার দেশ বাতিজা আছেন তো তারে আনি লিত, তখন এগুলো আপনার ডিগ্রি পাস আর সেগু জুইতে আলো হইতে পারে। হ্যাঁ, মানে এগুলো খালি জাস্ট আনবার লাগি ইগুর জীবন রে আপনি একজন মানুষের কাছে দেওয়া এগুলো ঠিক নাই। এখানে যে ফ্যামিলির মাঝে যত দরবার হয় না আর বাদে বউরে দোষ হইন বলে বউ মনে হয় মানেন না, এখানে বউর কোনো দোষ নাই। আর কেউ হয় আমরা কাছে বিচারও দিবা, কইবা ফুরিগু নষ্ট হয়ে গেছে কি কথা শুনেন না বলে, সেনে কথা শুনেন না বলে আমি চাইছিলাম না দেশের বাতিজা করে আনি দিতাম বলে এখানে তোমার কথা শুনতো কি তুমি তোমার এটা তোমার হকও হইলা না, এটা সম্পূর্ণরূপে আল্লাহর নাফরমানি। এটা যাই বেশি বাড়াই এই কথা লাভ নাই, তবে একটু ইনসাফ বজায় রাখুন। আপনার বাতি যারে ঠান্ডা আপনার আরো এক লাখ টাকা দিলা উকা বলাইয়া তারা আরো সম্পত্তি দিলা উকা, কিন্তু আর একজন রে বেশ্যাহিগুর জিন্দেগি করার কোনো অধিকার সেগুলো আল্লাহ তাআলা দিছেন না। সমান একটু উল্টাই না নিয়ে বলে হো বাতি যা যদি লন্ডন হে তার ইঞ্জিনিয়ার হইতো, ওলাখান ডিগ্রি পাস হইতো, আর তোমার ফুরি যদি একবারে বহলম হইতো হগুরে আনলো কেন, হে টাউনে গেছে গেল মিনিস্টারের ফুরি তো গেল বলে তুমি উল্টা চিন্তা করতে কেন? আর ইলাখান কেউ জীবন নষ্ট করার অধিকার কেউ নাই। কোনো মহিলায় যদি মনে করে যে আমি অন্য বিয়া করতাম, তার ফয়লা ইয়েরে কবুল হওয়া শর্ত, এর বাদে মা বাপকে তারপর যাই হোক। কতদিন বাদে হে কইল বুঝছি এমনি হইতো না। তো বাদ মানুষ যারা নিজের যোগ্যতা নাই এরা কিন্তু বাদ পথে দিছে। তার যদি যোগ্যতা থাকতো হে রুজি করতে পারলো না, অন্যখানে বালা জায়গায় বিয়াও করলো না, বাধ্য তো অন্য বাই দি চাই থাকে। এলাই ফরার সম্পত্তি দিয়ে যারা চায় এরা বালা কাম কোনোদিন করতে পারে না। হে কইল চাচা দেরায় না সম্পদ ফুরিও দেরায় না, তবে তিনটা জিনিস আমি হাসিল করবো তোমারে দিই। পয়লা জিনিস কিতা বলে তোমার আমি মারমু, মারার বাদে বইনরে জুড়ে বিয়া করমু, আর সম্পত্তির তো অটোমেটিক মালিক হয়ে যাবো কি, আর মারমু এমন কৌশল করা যে কৌশলের কারণে আরেকজনের উপরে পড়বো, আর তার যে দিয়ত যেটা আছে দিয়তের মালিকও আমি হয়ে যাব। একজন মানুষের মারলে তো দিয়তে মুকাল্লাদা তিনশোটা উঠ, ওটা ও পরিমাণ দাম আদায় করতে। তখন যদি ই ফাইতো খে আউলিয়াউল মাকতুল নানি যারে কাতল করে রইল তার বলি যে আছে বা ইয়ক বাতি যাও এরা পাইতো অন হেনের হে কইল বলে দেরায় না একটা আমি তিনটা হাসিল কইরা স্যার তোমার কাছ থেকে। একদিন চাচারা কইছিল বলে চাচা তোরা সাহায্য করতে আইবা, বলে খিতা বাতি যা কৌসাই বলে হও এরিয়াতে একজন মানুষ আসেন, তার কাছে তোরা টেকা আমি চাইছিলাম যে টেকা হইলে তোরা কিছু করলাম না, তা আপনি তো আমারে দেরা না, তো যদি গা অনুরোধ করেন তাইলে তাই না আমারে দিতে পারে। বলে ঠিক আছে যাও, যাই না আমি অনুরোধ। ও তারা রাত লুকাইয়া খাইয়া হইয়া মানুষ ঘুমাইয়া ঘুমানির বাদে ফত দিছেন হেনের হেনের কাছে যাইতা, বলে চাচা রাইতান বাড়ির তখন ঠিক আছে। সেই সময় তো এসা বাদেও মানুষ নিরাই যাইতে ঘুমাই আধা ফটো গিয়া হেন তারও গিয়া এবারে মারি লিছে, ও মাইরা তার তার ফালাইয়া আইছে। ফালাইয়া আবার বাদে সব জমানারও বর্তমানেরও আইন আছে, এটারে আমরা শরীয়তে কয় কাসামা। এটা কোনো এলাকাত যদি আপনি কোনো ডেড বডি ফাইন আর অন খেয়ে মারছে, তো এলাকার মানুষ কইতা, এলাকার মানুষ যদি কেউ স্বীকার করে না যে আমি মারছি করি, অথবা কয়ও না যে আমি দেখছি, এলাকার এজন কইতে বলে আমি দেখছি অমুকে মারছে অথবা কেউ মারছে, একজনের মতো মারছে উজার যে মারে। আমরা শরীয়তের আইন হইল যে পঞ্চাশ গড়ের পঞ্চাশ জন মানুষের আপনি দলা কর্তা, আর এরা কসম করে কইতা আমরা কেউ মারছি না আর কেউ মারতেও আমরা দেখছি না। এর বাদে এই লাশের সরকারি দায়িত্ব, লাশ সরকারিভাবে করে সামলানি হইতো বা তার ফিদিয়াত আদায় করা হইতো, বাইতুল মাল থাকি আর লম্বা মশলা আছে, এটার এখন কাসামা। এখন মুসা আলাইহিস সালাম হি জমানাত আসইন, এরা এমন এক এরিয়াত নিয়ে মারা হইছে যারা এরিয়ার মানুষ লাগে বালা মানুষ, মুত্তাকি মানুষ সকল, এরাই খুন খারাপ ইতাত না। আর হি যে এরিয়ার মানুষ, মানুষও আরো জাতের মানুষ, এর লাগে হিজ হেরাও কিন্তু দুই সাইডে তারা দুই এলাকায় তারা থাকত। এবারে তো মাইরা উইরা রাইতে শান্তিতে ঘুমাইছে। আর বাদের দিন সকালে গিয়ে চাচা কয়, বলে চাচা খালকু বাড়ি বইনে কইছে যে খালকু তো বাড়ি গেছুন আর আইসুন না। বলে এটা কিতা হচ্ছে? ও হে তুকাইছে তুকাইয়া অন্য গিয়া হায় হায় চিল্লাইয়া তার নিজের মাথাত মাটি উঠি মাইরা আমার চাচা রেখে মারি দিছে। ই এরিয়ার মানুষ যারা এরা সর্বনাশ, ই খুন খেয়ে করলো, তারা তারা জিগাইতে জিগাইতে সব রে জিগাইছে, কেউ স্বীকার করেন না, কেউ দেখছে করিও কন না। এবং তারা কইলা যে আমরা তো এই এরিয়াত ইলা কোনো মানুষ না, খুন খারাপই করা মানুষ, আর জানে মারা হইছে হেইনও মানুষ জেনে কোন ওইবার মতো মানুষ না, কেউ আছে না লাগ দরবার, এটা এটাও কিচ্ছু না। এখন যেহেতু হি জমানার কিতা মতো আইন মতো যে জেরার দ্বারও পাওয়া গেছে, এরা এটার দায় দায়িত্ব নিতা, তখন তারা সবে চিন্তাত পড়ে গেল লাগি। বাদে মুসা আলাইহিস সালামের কাছে আবার বাদে তারা কইলা, মুসা আলাইহিস সালামে কইলা তো তোমরা এগুলো দিয়ত আদায় করতে হইব। তারা কইলা মুসা আলাইহিস সালাম দিয়ত আদায় করা আমরা তো কষ্টর বিষয় নয়, তবে কিয়ামত পর্যন্ত আমরা একটা কিতা থাকি যাব যে আমরার মাঝে সে খুন করছে, আপনি যদি কোনো মনতে পারেন তে আল্লাহ তাআলার দরবার থাকি ও বিষয় খান জান্না দেউ কাজে সে খুনটা করলো।
বাতি যাও বলে মুসা আলাইহিস সালাম আর কিতা না, আমার চাচারে খেয়ে মারলো হাতা বার কইরা দেব। আর হেরা তো তারা দিলে জানেও কর, আর হে তো আর্টিফিশিয়াল উভয় গুরু একমত, হেও একমত, এরাও একমত, দুইও গুরু একমত যে মুসা আলাইহিস সালামে যে কোনো তরিকায় আল্লাহর পক্ষ থেকে কিতা করতে। তো তো হে মনে করছে যে তাই কইবা নি বলে আমি দোয়া করবো না, যেও মারছে আল্লাহ মাফ করতে এনে শহীদ দরজা যদি ওটা মনে করছে।